বিজয় আর ত্যাগের রক্তিম পথ ধরে বাংলাদেশ আজ এক নতুন সূচনার অপেক্ষায়। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ থেকে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থান, প্রতিটি সংগ্রামী ছিল সাম্য ও ন্যায় বিচারের স্বপ্নে গাঁথা। সেই স্বপ্নেরই প্রতিফলন হতে যাচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। কয়েক কোটি নতুন ভোটারের ব্যালটে লেখা হবে আগামীর বাংলাদেশ। তাদের লক্ষ্য স্পষ্ট, একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, গণতান্ত্রিক এবং সুশাসিত নতুন বাংলাদেশ। এসব নিয়েই আমাদের বিশেষ আয়োজন ভোটের হাওয়া। ভোটের হাওয়ায় আজ আমরা আলোচনা করব কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার সংসদীয় আসনগুলো নিয়ে। জানবো সেখানকার প্রার্থীদের প্রতিশ্রুতি, নির্বাচন নিয়ে সেখানকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কি ভাবছেন। ভোটের লড়াইয়ে এখন চরম ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন দলের প্রার্থীরা। এবার জেনে নেব কি বলছেন কুড়িগ্রাম জেলার বিএনপি প্রার্থীরা।
যে আমরা কুড়িগ্রাম জেলার উন্নয়ন করতে চাই এবং আমার সাথে তো ব্যক্তিগতভাবে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের ভালো সম্পর্ক, তারা দীর্ঘদিন আমাকে পেয়েছে এবং আমার পাশে ছিল, আমিও তাদের যথেষ্ট ভালোবাসা পেয়েছি। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে আমার এলাকার জনগণ কুড়িগ্রামের উন্নয়নের জন্য একটা স্বনির্ভর কুড়িগ্রাম করার লক্ষ্যে ধানের শীষের পক্ষেই রায় রায় দেবে এবং বিএনপির পক্ষে তারা ইনশাল্লাহ আগামীতে থাকবে।
মানুষের কাছে যথেষ্ট সাড়া পাচ্ছি। আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এখানে সকলেই একমত যে এবার বিএনপি ছাড়া আর কাউকে ভোট দেওয়ার মতো কোনো পার্টি নাই। সেই জন্য আমাদেরকে মানুষ খুবই সাড়া দিচ্ছে এবং এরকম ভালোবাসা মানুষের কাছে আগে আমি কোনো সময় বিএনপির জন্য দেখি নাই।
অন্য কোনো দল আর এখানে সুবিধা করতে পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে এখানে আমাকে ধানের শীষে বিজয়ী করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
বিএনপি সহ সব দলের প্রার্থীদের সমান গুরুত্ব দিয়ে ভোটের মাঠে নেমেছে জামায়াত ইসলামী। নানা উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের, তবে নিরপেক্ষ ভোট নিয়ে শঙ্কা রয়েছে জামায়াত প্রার্থীদের।
জামায়াত ইসলামীর পক্ষ থেকে পঁচিশ কুড়িগ্রাম এক আসনের দাঁড়িপাল্লা প্রতীকের এমপি প্রার্থী আমার প্রিয় সংগঠন আমাকে মনোনীত করেছেন। সারা দেশের ন্যায় আমাদের এখানেও আমরা সংগঠন বলার পর থেকে কাজ শুরু করেছি। বিভিন্ন ইউনিয়নে, ওয়ার্ডে, গ্রাম পর্যন্ত আমি কয়েকবার সেখানে গিয়েছি। সাধারণ জনগণ এবারে তাদের চিন্তাই একটা পরিবর্তন চায় এবং দাঁড়িপাল্লার বিজয় তারা চায়।
দর্শক, এই পর্যায়ে আমাদের সাথে আলোচনার জন্য যুক্ত হয়েছেন সুশাসনের জন্য নাগরিক কুড়িগ্রামের সভাপতি খায়রুল আনাম। জনাব খায়রুল আনাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ডিবিসির বিশেষ আয়োজন ভোটের হাওয়ায়। আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ,
জি, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে নির্বাচন আসে আর যায়, নির্বাচনের সময় প্রার্থীরা যে আশার বাণী শোনান তদনুযায়ী তারা কাজ করেন না, এবং বিশেষ করে বিজয়ী হওয়ার পরে এই যে কথা এবং কাজের মধ্যে তাদের বিস্তর ফারাক, এটি জনগণের জন্য এক প্রকার কিন্তু হতাশাজনক। কি মনে হয় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এর প্রতিফলন কতটুকু ঘটতে পারে এবং এর উত্তরণে কোন ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আশা নিয়েই মানুষ বেঁচে থাকে।
দীর্ঘ পথ পরিক্রমায় আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো নমিনেশন দেওয়ার ব্যাপারে উপযুক্ত লোককে নমিনেশন প্রদান করা হয়নি। যাদের পেশির জোর, যাদের টাকা পয়সা বেশি, তাদেরকে নমিনেশন দেওয়ার ফলেই এই এমনটি ঘটেছে। আসলে রাজনীতিকে যদি ব্যবসার মধ্যে নিয়ে যাওয়া যায় তাহলেই কিন্তু এর থেকে উত্তরণ আমরা পাবো না। তবে আমরা আশায় বুক বেঁধে আছি যে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমনটি হবে না। যদিও কোনো কোনো রাজনৈতিক দল আশঙ্কা প্রকাশ করছে যে আমরা নিরপেক্ষ নির্বাচন নিয়ে আশঙ্কা প্রকাশ করছে, তবু আমি মনে করি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা এমনটি পাবো না। যারা নির্বাচিত হবে, বিশেষ করে আমি কুড়িগ্রামের মানুষ, কুড়িগ্রামের কথা বলতে পারি, কুড়িগ্রামে যারা এবার নমিনেশন পেয়েছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে, তারা কিন্তু অনেকটা পোর খাওয়া রাজনীতি এবং এরা জনগণের সঙ্গে এদের একটা সম্পৃক্ততা আছে। তো যাই হোক, রাজনৈতিক দলগুলোর একটি বিশেষ ভূমিকা রয়েছে তাদের নমিনেশন দেওয়ার ব্যাপারে, এবং আমি মনে করি যে সরকার যদি স্ট্রিক্ট থাকে, পেশি শক্তি, টাকার খেলা এই সমস্ত যদি বন্ধ করতে পারে, তাহলে আমার মনে হয় যে ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচনটি হচ্ছে, এই নির্বাচনটি অত্যন্ত সুন্দর হবে এবং পার্লামেন্টে দেশের উন্নয়ন তথা আমরা আমি কুড়িগ্রামের বলবো, কুড়িগ্রাম জেলার উন্নয়নে এটি একটি অবদান রাখবে। এতে রাজনৈতিকবিদদের রাজনীতিবিদদের ভূমিকাটাই মুখ্য বিষয়। ধন্যবাদ আপনাকে।
জি, আপনার কাছে আমি আরেকটু জানতে চাই যে একজন রিকশা চালক থেকে শুরু করে সমাজের প্রতিষ্ঠিত যে একজন নাগরিক রয়েছে, উদ্ভূত যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তৈরি হলো, বিশেষ করে তফসিল ঘোষণার পরে যে উদ্ভূত পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি তৈরি হলো, সেই পরিস্থিতিতে কিন্তু সকলেই ভীত, এবং কি মনে হয় যে জননিরাপত্তা পরিস্থিতিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
দেখুন, নিরাপত্তা বিষয়টি নিয়ে আসলে একটি ভাবার বিষয়। যে মব সৃষ্টি হয়েছে, এটি অনেকেই আশঙ্কা প্রকাশ করছে যে রাজ নির্বাচনের আগে এটি আরো বাড়বে। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির পাশাপাশি রাজনীতিবিদ বা রাজনৈতিক দলগুলোর মুখ্য ভূমিকা রয়েছে। এটি যদি বন্ধ করতে না পারে অন্তত নির্বাচনের পনেরো দিন আগে, তাহলে নির্বাচন নিয়ে এক আশঙ্কা থেকেই যাবে। কাজে আমি মনে করি যে নাগরিকের পাশাপাশি, সচেতন নাগরিকের পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারীর চেয়ে সবচেয়ে বেশি গুরুত্ব এখানে রাজনৈতিক নেতাদের, রাজনৈতিক রাজনীতিবিদদের। কারণ আমরা পঞ্চাশ বছর ধরে দেখে এসেছি যে সমস্ত কিছু নিয়েই কিন্তু আহ দুঃখের সঙ্গে বলি যে রাজনীতিবিদরাই কিন্তু জড়িত থাকে। কাজে আমরা আজকে একটা বিশাল পরিবর্তনের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি, সেখানে নির্বাচনের ভূমিকাটা অবশ্যই আমাদের রাজনীতিবিদদেরকে রাখতে হবে। সাদা রিক্সা চালক থেকে শুরু করে সব মানুষ যেন আস্থার সাথে অন্তত উৎসব মুখর পরিবেশে নিরাপত্তাহীনতায় না ভুগে আমরা যেন ভোট দিতে পারি, এই আমি এটি মনে করি।
জি জনাব খায়রুল আনাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। দর্শক, কুড়িগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত হবেন আমাদের সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। আমরা জানবো কুড়িগ্রামের নানা শ্রেণী পেশার মানুষ কি ভাবছেন।
তুহিন, আমাদের জানাবেন যে কি ভাবছেন কুড়িগ্রামের নানা শ্রেণী পেশার সাধারণ মানুষ এবং তাদের প্রত্যাশা কি, তারা কেমন নেতৃত্ব চান?
আসলে ভোটের হাওয়ায় যে হয়েছে এতে আসলে গ্রামগঞ্জ থেকে শহর সবখানেই আমরা দেখেছি যে মানুষের যে চাওয়া, যে আকাঙ্ক্ষা, সেটি আসলে যে নতুন বাংলাদেশ যে পেয়েছে তারা, এই নতুন বাংলাদেশে তারা আসলে ভাবছে যে তাদের জেলার উন্নয়ন, তাদের পারিপার্শ্বিক উন্নয়ন, সবকিছু মিলেই যেন তারা নতুন বাংলাদেশকে বিনির্মাণ করতে পারে। এরকম কিছু তরুণ রয়েছে, আমরা তাদের কাছে প্রত্যাশা জানবো যে আজ এই ক্ষণে দাঁড়িয়ে আপনাদের প্রত্যাশা কি নতুন বাংলাদেশ?
জি, নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনারা সবাই জানেন আমাদের কুড়িগ্রাম জেলা অত্যন্ত পিছিয়ে পড়া একটা জেলা আঞ্চলিক বৈষম্যের কারণে। তো আমরা চাই যারাই নির্বাচিত হয়ে আসুক, আমাদের পিছিয়ে পড়া যে জেলা, নদীমাতৃক যে জেলা, নদী ভাঙনের যে সমস্যাগুলো আছে এবং শহর কেন্দ্রিক চিন্তা না করে তারা যাতে গ্রাম কেন্দ্রিক চিন্তা ভাবনা করে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
আমি জানলাম আসলে নবীনদের চিন্তা চেতনা অনেক অনেক, তারা জানাবেন যে আসলে নতুন যে সংসদ সদস্য নির্বাচিত হবেন তাদের প্রত্যাশা তাদের কাছে।
আমরা নতুন যারা ভোটার আছে, আমরা যদি নির্বিঘ্নে ভোট দিতে পারি, ভোট কেন্দ্রে যেতে পারি, এই জন্য প্রশাসনকে গুরুত্ব সহকারে দেখতে হবে। এবং আমাদের জন্য যারা নির্বাচিত হয়ে আসবে, এই নির্বাচিত প্রতিনিধিদের তারা যে প্রতিশ্রুতিগুলো দেয়, এই প্রতিশ্রুতিগুলো যাতে তারা কর্মক্ষেত্রে প্রদান করে, এটা আমাদের বিশেষ চাওয়া।
করে আসলে জানছিলেন যে নতুন এবং নবীন যারা আসলে এই দেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছিলেন, তাদের হাত ধরে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, তাদের প্রত্যাশাগুলো আসলে সবই তারা চাচ্ছেন যে তাদের মতো করে যেন বাংলাদেশ তৈরি।
তুহিন, ধন্যবাদ আপনাকে। ভোটের হাওয়ায় নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ভোটের হাওয়ায়। আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলেও নানা কৌশলে গাইবান্ধায় নির্বাচনী মাঠে ঘুরছেন প্রার্থীরা। প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন বিএনপি মনোনীত প্রার্থীরা।
ইনশাআল্লাহ আপনারা দেখবেন যে সুন্দরগঞ্জবাসী অতি উৎসাহের সঙ্গে আমাদের জাতীয়তাবাদী দলকে ধানের শীষের প্রতীককে গ্রহণ করেছেন এবং তারা অতি উৎসাহভাবে ধানের শীষের প্রতীকে ভোট প্রদান করবেন, এটি আমরা আশা করি।
এখানকার প্রতিশ্রুতি, এখানে সব সবচেয়ে প্রথম সমস্যা হচ্ছে আমাদের স্বাস্থ্য খাত খুব দুর্বল, শিক্ষা খাত এবং যোগাযোগ ব্যবস্থা এবং এই শিল্প খাত খুবই দুর্বল এবং বেকার সমস্যার সমাধান আমাদের অবশ্যই করতে হবে।
চিকিৎসা সেবার মধ্যে, সমাজসেবার মধ্যে এবং রাজনীতির মধ্যে, দলীয় কর্মকাণ্ডের মধ্যে মানুষের সঙ্গে যুক্ত আছি এবং এর মধ্য দিয়ে আমি আমি মানুষের হৃদয় জয় করতে পেরেছি। এটি আমার একটা বাড়তি অর্জন। এবং মানুষ এবারে নির্বাচনে ভোট দেবে দুইটা জিনিস দেখে, একটা হচ্ছে যোগ্য দল দেখে, যোগ্য প্রার্থী দেখে।
দর্শক, এই পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা, জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা, গাইবান্ধা জেলা। মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা, স্বাগত আপনাকে ডিবিসি ভোটের হাওয়ায়। আপনার কাছে আমি একটু জানতে চাই যে অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচনের প্রথম পদক্ষেপ হচ্ছে অবাধ নির্বাচনের নিশ্চয়তা তৈরি করা। আপনার বিশ্লেষণ আমি একটু জানবো এবং আপনারা কতটুকু তৎপর একটি সুষ্ঠু এবং বাধাহীন নির্বাচন আয়োজনে?
ধন্যবাদ আপনাকে। আমাকে কি শোনা যাচ্ছে? যে আগামী বারোই ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাইবান্ধা জেলার পাঁচটি সংসদীয় আসনের সাতাশ একুশ লক্ষ নব্বই হাজার চারশো চারশো দুজন ভোটার তাদের পছন্দের জাতীয় সংসদ সদস্য নির্বাচনের জন্য ভোট প্রদান করবেন। পাশাপাশি তারা গণভোট প্রদান করবেন। আমাদের এই গাইবান্ধা জেলায় সকল নির্বাচনী আসনে অত্যন্ত সুন্দর এবং একটি সুন্দর সহাবস্থান পরিবেশ বিদ্যমান রয়েছে এবং নির্বাচনের যে একটি সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক অবস্থান, সে অবস্থানটি এখনো পর্যন্ত বিদ্যমান রয়েছে।
জি জনাব মাসুদুর রহমান মোল্লা, ধন্যবাদ আপনাকে। নির্বাচন নিয়ে কি ভাবছেন গাইবান্ধার নানা শ্রেণী পেশার মানুষ, সে কথা জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী রিক্তু প্রসাদ। রিক্তু, জানাবেন যে সাধারণ মানুষের আশা প্রত্যাশার কথা এবং কি ভাবছেন গাইবান্ধার নানা শ্রেণী পেশার মানুষ।
নির্বাচনী যে পরিবেশ তা কিন্তু একেবারেই উত্তপ্ত। আমার সাথে এখানে নানা শ্রেণী পেশার মানুষ আছেন, আমি তাদের কাছে নির্বাচন নিয়ে তাদের ভাবনা, প্রত্যাশা এবং আশা আকাঙ্ক্ষার কথাগুলো। এখানে আছে সুশাসনের জন্য নাগরিক সুজনের গাইবান্ধা জেলার সাধারণ সম্পাদক, তার কাছে জানতে চাইবো যে নির্বাচনী মাঠ কতটা প্রস্তুত আপনি মনে করেন?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমরা যা দেখছি আর কি, যে জনগণ বিভিন্ন প্রচার মাধ্যমের মাধ্যমে যে জিনিসগুলো দেখছে, বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, হত্যা, সন্ত্রাস, খুন এসব বেড়ে যাওয়ায় মানুষ এক ধরনের শঙ্কার মধ্যে রয়েছে। এই শঙ্কা মুক্ত যদি করা না যায় তাহলে মানুষের মধ্যে যে আমাদের ভোটকে কেন্দ্র করে যে স্বতঃস্ফূর্ততা এবং এটাকে উৎসবের আমেজে আমরা যেভাবে এই ভোট দেখে থাকি সেটা হয়তো বা সম্ভবপর হবে না।
ধন্যবাদ আপনাকে। আমার সাথে একজন আইনজীবী, জানতে চাইবো যে নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন?
ধন্যবাদ। আসলে নির্বাচনের একটা ফ্রি ফায়ার নির্বাচনের জন্য সুষ্ঠু একটা পরিবেশ তৈরি করতে হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিরপেক্ষ প্রশাসন এবং প্রভাবমুক্ত জুডিশিয়ারি দরকার। যেখানে আমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময় যেটা আশা করে দেশের মানুষ আশা করেছিল, সে জায়গা থেকে আমরা অনেক দূরে আছি এই মুহূর্তে।
একটু আরেকজনের সাথে কথা বলবো, এখানে একজন নারী ভোটার আছে, যে আপনি কেমন জনপ্রতিনিধি চান?
ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা চাই যে ক্ষমতাতে আসুক তার ক্ষমতা দল নিয়ে কাজ করবে না, জনগণের সুবিধা। এবং আমাদের গাইবান্ধা জেলা খুবই দরিদ্র এলাকা, কর্মসংস্থানের ব্যবস্থা হলে বেকারত্ব দূর হবে, অপরাধ কমবে।
আপনি একটু বলবেন যে কেমন নির্বাচন চান আপনি?
দর্শক, গাইবান্ধার নানা শ্রেণী পেশার মানুষের ভাবনার কথা শোনাচ্ছিলেন আমাদের সহকর্মী রিক্তু প্রসাদ। দর্শক, আজ আমরা জানছিলাম কুড়িগ্রাম এবং গাইবান্ধার ভোটের হাওয়া নিয়ে। ভোটের হাওয়ায় এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।